আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তার বান্দা হিসাবে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠানোর পরে বলেছে যে বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যাবা, দুনিয়ার মধ্যে যে বিভিন্ন অন্যায় করবা, কেননা অন্যায় না করলে, অন্যায় ছাড়া যারা আছে তাদের কোনো কদর থাকে না। যেমন নাকি দিন যদি না থাকে এ রাত্রের কোনো কদর থাকে না, পা পরীক্ষার মধ্যে পাস যদি না থাকে ফেলের কোনো কদর থাকে না, তেমনিভাবে দুনিয়ার মধ্যে যদি খারাপ না থাকে তাহলে ভালোর কোনো কদর থাকে না, ঠিক কিনা ভাই? এই জন্য ভাই আমরা কি করব, বেশি বেশি তওবা করব। আল্লাহ তাআলা বলেন যে আমি তওবার মাধ্যমে প্রত্যেকটি মুসলমানকে বিভিন্ন বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করেছি। বলুন না সুবহানাল্লাহ। বান্দা তুমি তওবা করো, লক্ষ্য করে দেখো এই তওবার মাধ্যমে আমি মুসলমানদেরকে বদর যুদ্ধে বিজয় দান করেছি, আমি তওবার মাধ্যমে উহুদ যুদ্ধের মধ্যে বিজয় দান করেছি, আমি তওবার মাধ্যমে কি করেছি, মক্কা বিজয় দান করেছি, আমি তওবার মাধ্যমে কি করেছি যে যখন নাকি ইংরেজরা, এই ব্রিটিশ আমলরা যখন নাকি আমাদের এশিয়া মহাদেশকে গ্রাস করে নিয়েছে, এই তওবার মাধ্যমে, এই দোয়ার মাধ্যমে হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে মুসলমানদেরকে বিজয় দান করেছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই তওবার মাধ্যমে এই বাংলার জমিনে শাহজালাল ইয়ামিনীকে কি করেছেন, বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এই বাংলার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা এই বাংলার জমিনে শামসুল হক ফরিদপুরীকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এই বাংলার জমিনে আল্লামা আজিজুল হক সাহেবকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এই বাংলার জমিনে আল্লাহ তাআলা আহমদ শফির মতো বড় বড় আলেমদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তাদের একমাত্র অস্ত্র ছিল কি তওবা, ঠিক কিনা ভাই? আজকে মুসলমানরা জায়গায় জায়গায় কি হচ্ছে, লাঞ্ছনা হচ্ছে। আজকে মুসলমানরা জায়গায় জায়গায় লাঞ্ছিত হচ্ছে, জায়গায় জায়গায় অপমানিত হচ্ছে, একমাত্র আমাদের ইমানের দুর্বলতার কারণে, ঠিক কিনা ভাই? আজকে ইসকন নামক ব্যক্তি মুসলমানদের উপর কেরমভাবে রাজত্ব করছে, মুসলমানদের উপর কেরকমভাবে নির্যাতন করছে, একবার খেয়াল করে দেখুন, ইন্ডিয়ার মধ্যে লক্ষ্য করে দেখুন, আমার মতো আপনার মতো মুসলমানকে, একজন বৃদ্ধ বয়সের মুসলমানকে যখন নাকি তারা তাদের পোটলার মধ্যে, তার প্যাকেটের মধ্যে একটি গোস্তের টুকরা পায়, তাকে কি করে, জুতা দিয়ে পিটা করে। বলুন না নাউজুবিল্লাহ। তাদেরকে জুতা দিয়ে পিটা করে। ইন্ডিয়ার মধ্যে কি করেছে, গরু জবাই হারাম করে দিয়েছে, গরু জবাই নিষিদ্ধ করে দিয়ে দিয়েছে। ইন্ডিয়ার মধ্যে কি করেছে, বাবরি মসজিদকে কি করছে, তারা দখল করে নিয়েছে। আজকে দেখেন তারা কি করে আবার ইয়া তুলেছে, তারা কি করবে, কাশ্মীরি কাশ্মীরি আজমিরি শরীফকে কি করবে, দখল করবে, ঠিক কিনা ভাই? আজকে আমরা মুসলমানরা দুর্বল বিদায়, মুসলমানদের মুসলমানিত্ব, মুসলমানদের ইমানি শক্তি দুর্বল বিদায় আজকে কি করে ইহুদি নাসারারা আমাদের বিরুদ্ধে কি করতে পারে, বিজয় লাভ করতে পারে, ঠিক কিনা ভাই? আজকে আমাদের মুসলমানদের কি করা উচিত, মুসলমানদের ইমানি জজবা, ইমানি জজবা এমন হওয়া উচিত যে তোমাদের তোমার ইমানি ধার এমন হওয়া উচিত যে তোমার ইমানি ধার কি তোর তরবারির ন্যায় হওয়া উচিত, ঠিক কিনা ভাই?
যে একজন সাপ যদি দংশন করতে আসে তখন ওই সাপ কেটে যাবে, কিন্তু তরবারি কিছু হবে না, ঠিক কিনা ভাই? সাপ সাপ কেটে যাবে, সাপ টুকরা টুকরা হয়ে যাবে, কিন্তু মুসলমানদের কিছু হবে না। এই জন্য ভাই আমরা কি করব? আমরা আমাদের ইমানি জজবা কি করব? বাড়িয়ে দিব। আমাদের ইমানি জজবা, যেরকম ইমানি জজবা ছিল হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি নারায়ে তাকবীর ধ্বনিতে গরু গোবিন্দের প্রত্যেকটি কি হয়েছে, মস্তক ধ্বংস হয়ে গেছে। আল্লামা আহমদ শফি সাহেবের ডাকার কারণে বাংলার সকল মুসলমান একত্রিত হয়ে গেছে। আবার যদি মুসলমানদেরকে ডাকা হয় আল্লামা আহমদ শফি সাহেবের নেতৃত্বে, কিংবা কি বাংলাদেশের কোনো এক মুরব্বী যদি ডাকে, আমরা কি করব? ইমানি নেতৃত্বে ইমানি শক্তি নিয়ে আমরা কি করব? একত্রিত হব, ঠিক কিনা ভাই? কেননা আমরা মুসলমানরা দুর্বল নয়। আজকে বাংলার জমিনে আঠারো কোটি মুসলমান আছে আর দুই কোটি হিন্দু আছে। ওই হিন্দুদের শক্তি কিংবা দুই দুই কোটি দুই কোটি বিধর্মী আছে, তারা আমাদের উপর এরকম প্রভাব ফেলায় যে মুসলমানদের কোনো ক্ষমতাই নেই, ঠিক কিনা ভাই? তারা তো জানে না যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে জায়গায় জায়গায় কি করেছে, বিজয় দান করেছে। আজকে ইরাককে কি করেছে, আমেরিকা কি করেছে, ধ্বংস করার জন্য চেষ্টা করেছে, ধ্বংস করতে পারে নাই। আমেরিকা আফগানিস্তানকে ধ্বংস করার চেষ্টা করেছে, ধ্বংস করতে পারে নাই। আমেরিকার ইহুদি নাসারারা কি করেছে, ফিলিস্তিনকে ধ্বংস করার চেষ্টা করেছে, সেটা ধ্বংস করতে পারে নাই। তোমরা কান খুলে শুনে রাখো, তোমরা কান খুলে খুলে রাখো, শুনে রাখো যে তোমরা ভারতের উপরে যেরকম আক্রমণ শুরু করেছ, ওইটার মধ্যে তোমরা সাকসেস হতে পারবে না, ঠিক কিনা ভাই? ওটার মধ্যে তোমাদের সাকসেস হতে হতে পারবে না। কেননা আল্লাহ তাআলা তার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মৃত্যুবরণ করার পর উম্মতে মুহাম্মাদের দায়িত্ব আমি স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সঙ্গে আল্লাহ আছে, আমাদের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আমাদের সাথে ইসলাম আছে। আমরা কি করব? আমাদের ইমানি জজবা নিয়ে সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ তাআলা। মুসলমানদের জয় একদিন হবেই হবে, ঠিক কিনা ভাই? মুসলমানদের পতাকা এই পৃথিবীর মধ্যে আবার উত্তোলন হবে, কেননা মুসলমানের সাথে আল্লাহ আছে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? আজকে আমাদের ওয়াজ হবে, মাহফিল হবে, অনেক বয়ান হবে, কিন্তু আমাদের প্রত্যেকের প্রত্যেকটি আলেমের একটি কথা, তোমরা কি করো? নামাজ পড়ো, তোমাদের ইমানের জজবাকে শক্ত করো, মুসলমান মুসলমান মিলে মিলে সাথে থাকো। আজকে তোমরা ভাইয়ের মধ্যে কি করো না, বিচ্ছেদ সৃষ্টি করো না। আজকে তোমরা মুসলমানরা কি করো না, বিচ্ছেদ সৃষ্টি করো না। তোমরা কি করো, হও তুমি সুন্নি, হও তুমি ওহাবি, হও তুমি যে কোনো পীরের কি মুরিদ, ওটার কোনো ভেদাভেদ নাই। আমাদের একটাই পরিচয়, আমরা কি এক আল্লাহর বান্দা আর এক রসুলের কি উম্মত। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি করব? আমরা সব সময় মিলেমিশে থাকব। আমরা সব সময় মিলেমিশে মুসলমান মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ তাআলা। মুসলমানদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।